কাটলো না।
যে ভালোবেসে তো তোমাকেই বিয়ে করবো, যে আমরা ছাইড়ে যাইস না।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের তো একটা ব্যবস্থা। তুমি নামাজ পড়ো কি না ভাই বলো। হ্যাঁ বলেন, নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি তো, নামাজ নামাজ পড়ি,
কি পড়ো? হ্যাঁ নামাজ পড়ি। এক ভাই কমেন্ট করছে তুমি নামাজ পড়ো কিনা বলো। অবশ্যই নামাজ পড়ে।
পড়ি তো নামাজ পড়তে পারি তো, লেখাপড়া করি নাই তো, খাতেই পারি না, লেখাপড়া কি করবো।
আর এক ভাই বলছে তোমাকে বিয়ে করব। কে কোথা কে কোথার থেকে দেখছেন একটু বলেন, আর কারো প্রশ্ন থাকলে করতে পারেন ভাই কমেন্টে, আমরা বলে দিব। কে লাইনে আছেন আমরা একটু জানতে চাই, কোথার থেকে দেখছেন? এক ভাই আমি তোমাকে বিয়ে করতে চাই। ভালো, আলহামদুলিল্লাহ, কথা বলে রাজি নেবেন।
আমিও বিয়ে বসতে চাই আলহামদুলিল্লাহ।
আমিও বিয়ে বসতেছি,
আমি সৌদি আরব থেকে দেখছি। ভাই কোনো প্রশ্ন আছে কিনা আপনার? আপনার কাছে কোনো প্রশ্ন আছে কিনা আমরা দেখতে চাই।
তবে আমি যেতিম মানুষ, ধরো আমি এতিমি, বাবা নাই মা আছে এতিমি,
বিয়ে হয়েছে কিনা সেটা বলছে, আপনি বলেন বিয়ে করছেন?
বাবা নাই, ধর আমি এতিমি, মা আছে বুড়ো মানুষ অসুস্থ,
তো যেতিম মানুষই।
এ
বিয়ে করছেন কিনা এক ভাই প্রশ্ন করছে সৌদি আরব থেকে,
বিয়ে করি নাই।
বয়স হয়েছে মাত্র।
বয়স আমার আঠারো, যে আমি যৌতুক চাই মানুষে, আমি তো প্রতিবেদনেই আসি নাই কোনো সময়, এটাই আমার প্রথম।
আমি জীবনে দিয়ে আমি যেটুকুই খাওয়ালেই জীবন
আপনার বাড়ি কোথায় একজন জিজ্ঞেস করছে।
বান্ধবীতে বরিশাল
আমার বাড়ি বরিশাল মুরুলদিক খাসের হাট।
মৌলাদি। আর এক ভাই কমেন্ট করছে যে আমার কাছে কোনো আসলে আপনার আপনাকে প্রশ্ন করছে যে কি ধরনের ছেলে হলে বিয়ে করবেন?
বিয়ে করবে, আমার যা আছে বাড়ি,
যে আমারে খাওয়াতে পারে, যে আমারে পোশাক দিতে পারে, খাওয়াতে পারে, তাতে আমি বিয়ে।
সাজগুছো তো লাগবে,
হ্যাঁ এরাই পিনছি, বান্ধবীর পিনছি, বান্ধবীর টান পিনছি।
আমার একটু নামাজ ধরা যাবে
বান্ধবীর ড্রেস পরছেন।
হ্যাঁ বান্ধবীর ড্রেস পরছি।
আচ্ছা, আর এক ভাই ময়মনসিংহতে দেখছে। আমরা দেশি ছেলে কোনো আপনার ফোন করলে কথা বলবেন কিনা?
তো নগলের সাথে বলবো।
কথা তো বলবোই, বিয়ে করবো, বিয়ে বসবো।
বিয়ে করবেন? বিয়ে বসবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার মূল গার্জিয়ানকে?
তো আমার মা
আমার মা, আমার মা খালা আছে, মা আছে,
আপনার মা। আর একজন কমেন্ট করছে কত টাকা কাবিন দিতে হবে।
আমার মা বাসা
এরকম এই যে
আমরা কি দুধলাতে পারবো?
একজনের প্রশ্ন করছে আপনি কি বেদে না মুসলিম?
আমি গৃহস্থ
আমরা আমি গৃহস্থ।
মুসলিম,
হ্যাঁ মুসলমান।
মুসলমান,
মুসলমান। ভাই ইনি কিন্তু আলহামদুলিল্লাহ পরে আপনাদেরকে শোনাচ্ছিল। আর এক ভাই বলছে কেমন আছেন, আপনি সালাম দিছে।
কেউ জালে।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম নিয়েছে। আর এক ভাই বলছেন কেমন আছেন, তুমি খুব ভালো মানুষ, বলছে আমি একজন আপনার নাম্বারে যোগাযোগ করবে, তারপরে আপনাকে একটা ব্যবস্থা করবে, এরকম বলছে।
এই যে কোনো মতে ভালো আছি।
ভাই কে কোথার থেকে দেখছেন একটু বলেন। আমরা দেখতে পাচ্ছি সালাম দিছে আপনাকে, বাসা কোথায় বলছে, বাড়ির বাসা কোথায় আপনার বলেন?
করিস
বরিশাল,
বরিশাল,
বরিশাল খাটে খাসেরা, হ্যাঁ মূলদ্বীপ ও দেখি বাড়ি আমার।
খাসের হাট। বিশ্বাস হচ্ছে না উনি মুসলিম। আপনি আরেকটু আলহামদুলিল্লাহ সূরাটা পড়েন তো, এক ভাই বলছে
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
মাথায় মাথায় ঘুমটা দিয়ে
খুব সুন্দর ভাই, বিশ্বাস হয়েছে উনি মুসলিম, নামাজ কালাম পড়ে, মাত্র অল্প বয়স। তারপরে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে সে কিন্তু আলহামদুলিল্লাহ সূরা পড়ে আপনাদেরকে শুনেছে, তার মানে আপনাদের ভুলটা ভেঙে দিছে। অনেকে আমি সৌদি আরব থেকে দেখছি লজ্জিত, আসলে এই কষ্টগুলি আমরা মেনে নিতে পারছি না। ওই ভাই বলছে আপনার কষ্ট তারা মেনে নিতে পারছে না, অবশ্যই আপনার পাশে দাঁড়াবে।
তবে আমি যেতেই মানুষ আমার বাপ খালি মাছ আছে তাপ তাই
পোশাক দেখে মনে হচ্ছে বিত্তবান, আসলে এ পোশাকটা কার আপনি যে পরে আসছেন?
আমার বান্ধবীর
আপনার বান্ধবীর।
আমার সিরা সিরা খুশি।
বান্ধবীরটা পড়ছে আমার সব নন মিল যারা ঘর পচে রুম পোশাকে পিদি মানে প্রতিবেদন তাই সেই বান্ধবী
আপনাকে একজন কমেন্ট করছে যে এক ভাই যে আপনি পর্দায় থাকবেন, আপনাকে পর্দা দেখতেছে, হ্যাঁ
আই সে আমারে ভালোবাসবে, আমি তো পর্দা থাকতে গো আমি থাকবো,
তো যদি আর ভরদায় রাখানি ভরদায় থাক
চার দেয়ালের মধ্যেই থাকবেন, তাই তো?
হুম থাকবোই তো। তোমরা ভালোবাসে যে কো যে পর্দায় চল, আমিও চলবো।
আমি চলবো।
বিধর্মী হলে ভাই এরা বিধর্মী না। এই যে আপনারা একটা কথা বললেন, এরা হচ্ছে মুসলিম, এরা মুসলিম, এরা মূলত আপনার একটু আগে আমরা দেখালাম যে তিনি কিন্তু আলহামদুলিল্লাহ পরে আপনাদেরকে শোনাচ্ছিল। তারপরে আপনার এই যে বাজে মন্তব্য করেন কেন, এটা একটু বলবেন? আমরা আপনাদের কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মানুষগুলো প্রতিবেদনে কিন্তু অতি সহজে আসে না, অনেক কষ্টে পড়ে আছে।
বলে আমি সকাল থেকে বোতল খাই না।
কষ্ট করে আইছি প্রতিবেদনে।
আপুর জন্য দোয়া করছে, আর একজন বলছে আপুর নাম্বারটা দিলে আমি তার সঙ্গে যোগাযোগ করে তার সমস্যা আমরা সমাধান করে দিব। আর এক ভাই কোথা থেকে দেখছেন একটু বলেন।
আপু কোথার থেকে? এই এক যে ভাই দেখছেন, তোমাকে খুব ভালো লাগছে, খুব সুন্দর, আসলেই সুন্দর, আপনারা একটু পাশে দাঁড়াবেন। আর এক ভাই কমেন্ট করছে,
পাই কেন
তোমাকে খাওয়াতে আর কয় টাকাই লাগবে, সে টাকা আমাদের জন্য বিষয়ই না। আর এক ভাই কমেন্ট করছে খুব সুন্দর, প্রত্যাশা রাখি তার এই সমস্যার সমাধান হোক। ময়মনসিংহতে দেখছে, মেয়েটার নাম্বার দিবেন, অবশ্যই তার নাম্বার দিয়ে দিব। আর এক ভাই বলছেন কেমন ছেলে চান আপনি?
যে মনে হোক আমারে যে গুতাতে পারে, পড়াশোনা জড়াতে,
যেমনই হোক, যে আমার খাতে পড়াশোনা করাতে পারে, যে আমার ডাইল ভাত খাওয়াতে পারে, জোয়ান ছেলে চাই না, বুড়ো হলেই হবে।
জুয়ানদের উপরে আপনাদের এত দুর্বলতাটা কেন?
ওই যে মানুষের মুখে শুনতাম
জায়গা বিয়ে করে মানসিক বিয়ে করে জায়গা চইলা জায়গা, বুড়ো মানুষ তো চইলা যাবে
তার লিগেই
এক ভাইয়া বলছে আমি দেশের বাইরে বছরের পর থাকতেছি, আমরাও তো অসহায়, কিন্তু আমাদের এই অসহায়তা কাটার জন্য কে আমার পাশে দাঁড়াবে?
না।
আপনি পাশে দাঁড়াবেন?
ভাড়া পাইব।
হ্যাঁ, তার কষ্ট, তার সুখ দুঃখের কষ্ট আপনি বুঝবেন?
দাঁড়াবোই তো, হ্যাঁ বসবোই তো।
আপনার বয়স কত জিজ্ঞেস করছে।
আমার বয়স আঠারো বছর।
আচ্ছা, ওর বাড়ি বরিশালে। আবার একটু বলেন বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল, মুলদ্বীপ, খাসের হাট,
আর এক ভাই বলছে
বেশি দূর পাই না, জানি না, আমার বাড়ি বরিশাল।
ওদিকেই বাড়ি।
কেউ, আর এক ভাই বলছে আপনার পক্ষে যে কেউ বাজে কমেন্ট করবেন না। ধন্যবাদ আপনাকে ভাই। আমরা দেখতে চাই আর এক ভাই কোথার থেকে, আপনারা সরাসরি তো দিয়ে আছেন, ওর বাড়ি কোথায় আর একবার বলুন আপনি।
আমার বাড়ি বরিশাল, বরিশাল খাসের হাট, উলমদ্বীপ, মুলদ্বীপ, ওটাই আমার বাড়ি।
বরিশাল, খাসেরহাট।
আমি গৃহস্থ মেয়ে, গরিব মেয়ে,
আর এক ভাই বলছে কোথায়?
আমি আমি গৃহস্থ মেয়ে, গরিব, অনেকই গরিব আছি, কষ্ট ফিরে প্রতিবেদনে আইছি।
হ্যাঁ বলেন। আর এক ভাই বলছে আপনি কি পঞ্চগড়ের এক ছেলে আপনাকে বিদেশ থেকে দেখছে, সে কি বিয়ে করবে, আপনি যাবেন পঞ্চগড়?
তো জানা hamba ছিলে হইতো
হ্যাঁ যাবোই তো, সে যদি আমার ভালোবাসে আমি তো যাবো, ওই তো যেখানে ডাকবো যাবো।
আচ্ছা ভাইয়া, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এই বিয়ের লিগেই তো কালো তো।
বিয়ের লেগেই তো প্রতিবেদনে আইছি, বিয়ে বসবো যে আমার ভালোবাসে।
আপনি মুসলিম, সেটা আপনি আবার আর একবার বলেন যে আমি মুসলিম।
আমি মুসলমান গৃহস্থ।
হ্যাঁ আমি মুসলমানই তো, আমি গৃহস্থ মুসলমানই তো, হিন্দু না।